উত্তর দিনাজপুর জেলার আলুয়াবাড়ি স্টেশনে ক্যাপিটাল এক্সপ্রেসের স্টপিজেসর উদ্বোধন করলেন রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরী। সাংসদ দেবশ্রী চৌধুরী বলেন, দীর্ঘদিন থেকে চেষ্টা ছিল আলুয়াবাড়ি স্টেশনে ক্যাপিটাল এক্সপ্রেসের একটি স্টপেজে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ও রেলমন্ত্রীকে ধন্যবাদ জানায় এই উপহার দেওয়ার জন্য।
এক্সপ্রেসের উদ্বোধন করবেন, বহু বহুদিনের একটা মানুষের আশা পূরণ হতে চলেছে, কি বলবেন?
দাবি ছিল।
এটাই ভালো লাগছে যে আমি যেমন ইসলামপুরের মানুষকে কথা দিয়েছিলাম যে আমি যেটা আমার সামর্থ্যের মধ্যে হবে বা যতটা দৌড়লে পরে, যতটা দরবার করলে পরে মানুষের দাবি পূরণ করা সম্ভব, আমি ততটা দরবার করেছি। আর দরবার করার পর আজকে দীর্ঘদিনের দাবি পূরণ হয়েছে, ইসলামপুরের মানুষ খুশি হয়েছে। এই যে খুশি হওয়াটা, এটা আমার কাছে বড় প্রাপ্তি এবং আমার মনে হচ্ছে জনগণের প্রতিনিধি হিসেবে মানুষের কথা রাখতে পেরেছি, এটার জন্য ভালো লাগছে।
দিদি, আরো তো অনেক কিছু দাবি রয়েছে, সেগুলো কি আস্তে আস্তে পূরণ হবে?
অবশ্যই হবে। আপনারা জানেন আমার পাঁচ বছর টেনিয়রের মধ্যে আমি তিন বছর কার্যকারী সময় পেয়েছি। দু বছর করোনাকালে গোটা বিশ্ব মানে থেমেছিল, স্তম্ভিত হয়েছিল, স্তব্ধ হয়েছিল। তো এই তিন বছরের মধ্যে আপনারা দেখুন উত্তর দিনাজপুরের বা আমার লোকসভা ক্ষেত্রে রেল মানচিত্রে কিন্তু অনেকটাই পরিবর্তন করেছি। রেল, সড়ক সমস্ত ক্ষেত্রেই ব্যাপক পরিবর্তন করেছি। একটা খুব আপনাদের চুপিসারে উদ্ঘাটন হয়ে গেছে ইসলামপুর বাইপাস, যেটা ইলেকশনের কারণে আমরা বড় করে প্রচার করিনি বা প্রচার করার সুযোগ পাইনি। তো এরকম পরিবহন ক্ষেত্রে উত্তর দিনাজপুর অনেকটাই পিছিয়ে ছিল। সেই পিছিয়ে জায়গাটাকে মাথায় রেখে লাগাতার কি সড়ক পরিবহন মন্ত্রী কি রেল পরিবহন রেলমন্ত্রী সবার কাছে আপনারা দেখেন আমি সংসদে থাকাকালীন কিভাবে লড়াই করি, কিভাবে বারবার দরবার করি এবং আমার প্রতিনিধিরা লাগাতার কিভাবে দরবার করেন। আমি মোটামুটি ছমাস অন্তর ডিআরএম এর কাছে দরবার করি, জিএমকে লাগাতার ফোন করি, লাগাতার যাতে কাজগুলো হয় সে চেষ্টা করি। তো এই যে আগামী যে সেশন, এই মোটামুটি এই পাঁচ বছর টেনিয়র প্রায় শেষের পথে, আপনাদের আশ্বস্ত করছি উত্তর দিনাজপুরের মানুষ যদি আমার উপরে এই ভরসাটুকু রাখে, সামনের বার সব দাবি পূরণ হবে। কারণ আর্থিক কারণে দেশ যখন মহা এই করোনা মহামারী অতিমারির কারণে তাকে অনেক বেশি সেই দিকে নজর রাখতে হয়েছে দেশকে। অন্যান্য দেশ আর্থিকভাবে অনেক ডাউন হয়ে গেছে, সে তারপরেও ভারতবর্ষ যে এতগুলো কাজ করতে পারছে, রেলের ক্ষেত্রে এত কাজ করতে পারছে, এর জন্য মোদিজিকে আমি ধন্যবাদ জানাই, রেলমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
কাজল করো, কাজল করো।
তারপরেও আমাদের এটা হয়েছে, আগামী দিনে অবশ্য করেই হবে।
ম্যাম, বলছিলাম যে আপনি বললেন যে মানুষ যদি আবার আস্থা রাখে আগামী পাঁচ বছরে আরো উন্নয়ন হবে, তাহলে কি বলবো আমরা মানে এটা মনে করবো যে আজকে সরকারি মঞ্চ থেকে আপনি মানে ভোটের ভোট চাইছেন বা ভোটের আগে?
এরকম নয়, মানে যখন মানুষ যখন আমাকে আস্থা রেখেছেন, আপনি দেখলেন নাগরিক মঞ্চের পক্ষ থেকে আমাকে ধন্যবাদ দিলেন, তো স্বাভাবিকভাবেই যদি আমার সরকার থাকে তবেই তো আমি কথা দিতে পারবো, আমার সরকার না থাকলে তো আমি কথা দিতে পারবো না। আমি যদি না থাকি তাহলে আমি আশ্বস্ত করতে পারবো না।
ম্যাম, বলছিলাম যে দু মাস আগে এই স্টপেজটা ঘোষণা হয়েছে, কিন্তু আজকে ট্রেন দাঁড়াবে।
এই
তো তৃণমূল থেকে একটা
আমি লাইভে
এই এই
বলছিল যে বিজেপি কোনো মানে অনুষ্ঠানের জন্য রেলের সঙ্গে মানে সমন্বয় করে উঠতে পারছে না বলে আর দেরি হচ্ছে।
আছি, লাইভে আছি, পরে ফোন করো। হ্যালো,
এরকম বিষয়গুলো তৃণমূলের মাথায় দিয়ে আসে, কারণ তৃণমূল তো একটা খুব ছোট দল, তাকে কিছুই চালাতে হয় না, রাজ্যটা চালাতে গিয়ে হাত তুলে দিলেই হয়ে যায় যে আমরা দেউলিয়া।
হ্যাঁ আমি লাইভে আছি ভাই, একটু পরে ফোন করো, খুব আর্জেন্ট আছে কি?
তৃণমূলের মতন দলের এইসব কথাগুলোর কোনো তাৎপর্য নেই। রেল ব্যবস্থাটা ভারতবর্ষের এত ছোট নয়
दीदी
এই স্টেশন
যে আমার সঙ্গে দলের সঙ্গে কার্যক্রম করার জন্য রেলের পরিকল্পনা হবে, এরকম কোনো ব্যাপার নেই। এই বিষয়টা আপনি রেল আধিকারিক মাননীয় ডিআরএম সাহেব আছেন, शायद आप समझ गए ना? हाँ, ऐसा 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 कभी नहीं होता है।
এই স্টেশনকে ইসলামপুর করার দাবি বারবার উঠে আসতেছে, ইসলামপুর নামকরণ করার জন্য।
रोड ओवर ब्रिज होने के बाद भी परिदर्शन किया गया और सांसद भी बार बार आए, आपसे दरबार लगाया गया और बाद में म्यूनिसिपैलिटी और रेलवे के तरफ से, कटिहार डिवीजन की तरफ से भी निरीक्षण किया गया।
हम्म।
एन ओ सी मिला के सर, क्या बात है, क्यों लटका हुआ ये काम?
अभी एन ओ सी तो प्राप्त नहीं हुआ है, लेकिन हम इसके लिए प्रयासरत हैं, हम लोग हैं। और जैसा कि आप बता रहे हैं कि वो देने को तैयार हैं, तो हम लोग और प्रयास करेंगे और जल्दी से जल्दी एन ओ सी प्राप्त करके जो आर ओ बी का काम करना, उस काम को आगे बढ़ाएंगे हम लोग।
आपके साथ बात हुआ था क्या दे, देने को तैयार?
एन ओ सी मांगा गया सर?
मांगा तो गया है।
वो वो लोग तो बोल रहे हैं कि देने के लिए तैयार है वो लोग।
हम्म।
सफेद कागज में सिग्नेचर कर देंगे, एन ओ सी चाहिए।
हाँ।
अरे उस तरह से बोलने से तो नहीं होता है, तो सारा का एग्जामिनेशन होने के बाद संभव है कि नहीं है, बहुत सारा लैंड एक्विजिशन और इधर रोड का अलाइनमेंट वगैरह सब देखने के बाद ही कोई दिया जाता है। तो इस तरह का जो स्टेटमेंट है कि सादा कागज़ मिल जाएगा, अगर दे सकते हैं तो हम लोग जरूर प्रयास करेंगे उसके लिए। अपनी तरफ से हम लोग को कोई दिक्कत नहीं है।
सर ये इस सर इस्लाम इस्लामपुर ये अमृत भारत प्रकल्प में जोड़ गया इस्लामपुर रेल स्टेशन, तो अभी तक सर वैसा कोई काम नहीं आगे बढ़ा, जगह में देखा जाता पानी भी नहीं आ रहा है कहीं से मतलब।
हम्म हम्म। ये जो aluyabari स्टेशन का था काम, जो अमृत भारत में था, ये बाद में सैंक्शन हुआ था, मैंने अगस्त सितंबर के आसपास में। उसके बाद से जितने जो प्रोसीजर्स होते हैं सारे काम करके टेंडर वगैरह अवार्ड किए जा चुके हैं और काम भी आप लोग देख रहे होंगे थोड़ा थोड़ा काम शुरू हुआ है। तो आने वाले समय में बहुत तेज़ी से काम होगा और इस काम को पूरा कर दिया जाएगा।
सर आपका आप और डाउन डाउन।